গাইস আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। এখানে রান্না বান্না করতেছি। আমার আম্মা আসছে, আম্মা লোকে ই নিয়ে এসে চাউলের গুঁড়া নিয়ে এসে কইছে যে ওগুলা দিয়ে আমি লোকে আম্মা চিতি পিঠা খামু, তুমি লোকে চাউলের গুঁড়া নিয়ে আইও। তা আম্মা নিয়ে এসে তো ওখানে বলতেছে গরুর মাংস দিয়ে লোকে চিতি পিঠা খামু। গরুর মাংস তো চিতি পিঠা খাবার মন চাইছে, রুটি তো সবসময় খাই। তা আজকে লোকে গরুর মাংস রান্না করতেছে, গরুর মাংস দিয়ে চিতি পিঠা বানাবো। এখানে আম্মা লোকে যে মশলা টশলা সব দিয়ে দিতেছে। মাংস রান্না করব, গরুর মাংস। প্রথমে গরুর মাংসটা রান্না করে নিব, তারপরে চাউলের চিতি পিঠা বানাবো। ফ্রিজেই ছিল, ফ্রিজেরটাই নিয়ে এসে আম্মা, যে ফ্রিজে ছিল। আরেকবার গেছিলাম আমরা, তখন হলো ফ্রিজের গুঁড়া দিয়ে বানিয়ে দিয়েছিল, খাইছিলাম। এদিকে আবার ফাহিমের ক্ষুধা লাগছে, ফাহিমের লোকে বলতেছে দেওয়া। পরে ফাহিম রে আম্মার লোকে মাছ ভাজি করে দিছে, পাঙ্গাস মাছ নিয়ে আসছিল। পাঙ্গাস মাছ ভাজি দেখাবো, মাছ ভাজি করে দিছি, ওই যে নামায় রাখছি। এখন লোকে খায় নাই, তো আমি লোকে এই জায়গায় ভিডিও করতেছি, যে ঘরে যে পরে খাওয়াই দিতেছি। মোবাইল দেখতেছে ফাহিম। মশলাটা কষানো শেষ, মাংস দিয়ে দিল আম্মা। মাংসটা লোকে সুন্দর করে ভালোভাবে ধুয়ে দিছি, আমি দিয়ে ধুয়ে দিছি। আম্মা বসে বসে রান্না করতেছে। আম্মা আলু মালু পেস্ট টেস্ট কাটছে, তো আমি করতেছি মাংস দিয়ে দিই, যে ভিজাইছিলাম সকালে, তো লোকে ধুয়ে দিছি, যে আম্মা যে কষাইতেছে। বড় কড়াইতে রান্না করতেছি। কড়াই এটা আমারই নতুন, বাইর করছিলাম না, আজকে প্রথম বাইর করছি। তা আমার একটা কড়াই আছে, কড়াইটা লোক ছোটো, ওটার মধ্যে ছোটো না বড় না, ওটার মধ্যে দিলে বেশি উবাডুবো হবো। রান্না করতেছে, তো আমি বড় কড়াই বাই কিনে দিলাম, তা ডাকনা দিয়ে লাগে না। পরে ডাকনা নিয়ে আসলাম মার কাছ থেকে, এটাও ডাকনা ছোটো হয়। যে কষানো হয়ে গেছে, তরকারিটা হয়ে আসছে। আম্মা বলতেছে যে এই করে দেখো, একটু টেস্ট করে দেখো। তো দেখলাম ভালোই হয়েছে। একটা আলু দিছি, আলু ছাড়া চলে না, আলু খাইলাম মাংস, আলু এক দু একটা দিলে ভালো লাগে। তো এই যে তুলছি, তুইলা দেখতেছি একটা তেল তেল মাংস তুলছি, বলতেছি এটা খাইয়া দেখি কেমন হয়েছে। তো হয়েছে। আম্মা বলতেছে যে নামে হেলাই চিতই পিঠা দা খাইলে জোল লাগবো, জোল ছাড়া আবার খাওয়া যাবো না। আম্মা বলতেছে যে হইছে, নামায় দেও। তো লোকে যে নামায় দিল। আবার লোকে গুঁড়া লোকে নিতেছে, হালকা গরম পানি করে নিছে। ফ্রিজের গুঁড়া আল্লাহ জানে কেমন হবে। তো ফ্রিজ থেকে লোকে যে গুঁড়া নিচ্ছে, গুঁড়া নিয়ে ই করতেছে, একটু হালকা গরম পানি করে নামায় নিচ্ছে, নিয়ে গুলতাছে। তা আমার ছোট্ট বাসনের মধ্যে গুললা, আর একটু বড় বাসন হইলে ভালো হইতো না। তখন আম্মা বলতেছে যে হ ছোট হয়ে গেল, তাই এটার মধ্যে ই করা যাইতেছে না। পরে আমি আবার লোকে ঘরে থেকে একটা লোকে ই নিয়ে এলাম, এটা উবাডুবো হয়ে গেছে। আম্মা বলতেছে যে বেশি হয়ে গেলো। পরে ঘরে থেকে একটা বাসন এনে দিলাম, এই বাসনের মধ্যে যে গুলতে ডাইলা দিল, ডাইলা দিয়ে হেরাই করতেছে। মোরা বাবু লোকে বাবার সাথে নামাজে যাব, কান্না করতেছে। তা আমি বলছি আম্মা দিয়ে থেকে গেছে। তা আমি এই জায়গায় আবার বসলাম। আম্মা বাবুরে নিয়ে বাইরে বাড়ি গেল যে তুমি নিয়ে বেড়ে আসো। আমি আবার বসছি, আমি দিলাম। আম্মা প্রথমটা দিয়ে থেকে গেছে, তা আমি লোকে নিয়ে তুলছি। তা আমি আবার লোকে বসলাম, নরিন বললাম যে তুমি একটু ক্যামেরাটা ধরো, নরিন দুষ্টামি করতেছে। তা আমি এই জায়গায় করলাম। এই যে বসে এখন আমি একটু উঠাবো, দেখি কীরকম হয়েছে। ফ্রিজের গুড়ার পিঠে। নরিন দাঁড়িয়ে রয়েছে, বাবুরে নিয়ে বাইরে বেরিয়ে গেছে আম্মা। এই যে প্রথম পিঠে কীরকম হয়েছে, ভালোই হয়েছে। ফ্রিজের গুঁড়া দিয়া তোটা ভালো, আল্লাহ জানে কি হবো। তো বাবু কান্না করতেছে, নামাজে যাবো দেখে এত দুষ্টামি করে, ওর সাথে পারা যায় না। ও 3-4 বেলায় বাজারে যায়, কথা শুনে না। এই যে পিঠা বিসমিল্লাহ অনেক সুন্দর হয়েছে, পিঠাটা অনেক ভালোই হয়েছে। ছোট্ট করে দিছি, যে কোনো জিনিসই ছোট ছোট ভালো লাগে আমার কাছে, বড় জিনিস ভালো লাগে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভালোবাসা দিবেন। আমাদেরকে সাপোর্ট দিলে অবশ্যই আমরা সামনে আগাতে পারবো। আমাদের পাশে থাকবেন, আমাদের উৎসাহ দিবেন, আমাদের ভালোবাসা দিবেন। তো ভিডিওটা দেখেন, আল্লাহ হাফিজ।